হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি দেখো এখন কি খাচ্ছি, রসমালাই, যেটা আমি বানিয়েছিলাম। দেখতে পাচ্ছ কি ইয়াম্মি হয়েছে, টেস্টি। এখন টেস্ট করে তোমাদেরকে অবশ্যই জানাবো কেমন হয়েছে খেতে। এর আগে খাইনি, একদম ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, ঠান্ডা ঠান্ডা। তোমাদের দারুণ হয়েছে, দারুণ। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো।
দুষ্টুকে নিতে যাচ্ছি, কি রোদ। ব্যাগগুলো নিয়েছো? বাবারে কি রোদ গো, ক্যাট ক্যাট বাবা। আরেকটা ব্যাগ কই? চশমা মশমা কিছুই নিলাম না, আমি সানগ্লাসও নিলাম না, দুষ্টুরও কিছু নিলাম না। আর এত রোদ, এ এবার দাঁড়িয়ে গেল কেন মাঝ রাস্তায় এসে। কিন্তু আজকেও বৃষ্টি হবে না মনে হচ্ছে, মেঘ মেঘ করছে আর বৃষ্টির কোনো নামগন্ধ নাই। চলো এলাম, দরজা এখনো খোলেনি। এই জায়গাগুলো সব পরিষ্কার করেছে, ভালো করেছে। দেখি কখন দরজা খোলে, এখনো তো দরজা বন্ধ। একদিন ছেলেদের আগে বের করে, একদিন মেয়েদের আগে বের করে, ভালো সিস্টেম। आपको लग रहा है?
नहीं लग रहा, नहीं ठंडा लग रहा है। ऐसा खाते ऐसी जैसा मुंह मिलता है कुछ पता ही नहीं, खोजना पड़ता है कौन बच्चा है।
अगर सबको बेलमुंड कर दिया जाए तो सबका फेस है सब। এদেরকে কিছুতেই আলাদা করা যাবে না, এই ত্রিমূর্তি দেখো। হ্যাঁ হ্যাঁ ভুল হয়েছে ওটাই তো। চলো চলো, কোথায় যাবে তুমি? হ্যাঁ কোথায় কোথাও যাবে না? মার ব্যাগ নিয়েছো? বাবারে এটা কীরকম বাড়ি। চলো, মার ব্যাগ নিয়েছো?
নিজের হাতকে হাতকে ধরিনি, নিজের হাতকে ধরে দিই।
কত রোদ বলো। হ্যাঁ নিচের হাত ধরোনি বাবা। ওই দিকের রাস্তাটা কাদা, তাই আমরা এখন এই রাস্তাটা দিয়ে যাতায়াত করি। আর আজকে কি রোদ লাগছে, না আছে ছাতা, না আছে সানগ্লাস, কিচ্ছু নাই। চলো আমরা টোটোতে ওই দিকেই নামি। ওই জন্য মেয়েটার শরীরটা ভালো নেই, কাল থেকে খুব সর্দি, পৌনে একটা পর্যন্ত না ঘুম কিছু। আমি তো গা হাত পা টিপেই চলেছি সমানে, তাও জানি না কখন ঘুমিয়েছে, এরপর আমিও ঘুমিয়ে গেছি। টুম্পা পিসি চলে এসছে রে, টুম্পা পিসির পক্ষীরাজ। চলো আমাদের এই বুলবুলগুলো, এই দেখ বুলবুলটা আছে বসে, আমি দেখতে পাচ্ছি বুলবুলটা আছে। আয় আয় দেখবি, মা বুলবুলটা আছে ওখানে।
চিকিগুলো
হ্যাঁ দেখো দেখো, দেখ সানি দাদা, এই দেখ মা বুলবুলটা বসে আছে। ওই দেখ ওই দেখ ওই দেখ মা বুলবুলটা, ওই দেখো বসে আছে। আয় যা, চলে গেল, যা।
মা, চিকগুলো দেখো,
হুম চিগুলোকে এখন দেখাতে পারবো না, ও মা ছিল না, মা আছে ওখানে, মা আছে।
উড়ে গেছে।
না গো, আসেনি গো। দেখেছো আমার ব্যাগটা? হ্যাঁ, ও আমি পুচকু, ঠিক ঠিক, পুচকু আজকে আমার ব্যাগ নিয়ে এসেছে, আমি আজকে ওর ব্যাগ নিয়ে এসেছি। ও আমার ব্যাগ ও নিয়েছিল আর ওর ব্যাগ আমি। মেয়েটা পুচকু করে, পুচকু এখানে জল, হ্যাঁ জল খাও, জল খাও। আমাকে তখন থেকে বেরিয়ে বলছে মা জল খাবো জল খাবো, আর ও জল ফেলেছে সব। আসো, কী করছেন উনি? কই? ও বাবা, খাঁচাতেই ও খেলি, পেয়ারা খেলি,
নিম পাতা বাঁচছে কি জানি।
খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে আমার। ওরে বাবা নিয়ে রাগ করতে হবে না, রাগ করতে হবে না, অত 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 রাগ দেখাতে হবে না। চোখ দেখ, চোখ পাকাচ্ছে, মাথার চুলগুলোকে সোজা করে দিয়েছে, দেখেছিস? মুখটা এমনি এমনি করছে, হাত দিস না, গঙ্গ করছে, এক্ষুনি কামড়ে দেবে, দুষ্টু কামড়ে দেবে, খুব রেগে আছে ও।
দাঁড়াও,
করলো দেখো, তার গাছের চারা।
দেখ দুষ্টু খুব সাবধান, দুষ্টু খুব সাবধান, কালকে উড়েছে ও, ও কিন্তু এখন ওই তালেই আছে জানিস তো,
দেখো এটাতে
কি বাবা, তুমি না বলছো?
ওই তালেই আছে ও যে আমি উড়বো, এরা থাকবে না।
না না না
দেখ টুম্পা পিসিদেরটাও পালিয়ে গেছে।
না না না।
একটু বসি, বাবারে বাবা ভালোই গরম লাগছে, বৃষ্টি হলে হয়। আর দুষ্টুটার আমার কি যে শরীর খারাপ হয়ে গেল, সামনে পরীক্ষা। দেখো নাক টেনে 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 পুরো রুমালটা ভিজিয়েছে, জল ঢেলেছে, পুরো জল ঢেলে রুমালটাকে। কতক্ষণ রাতে কাল ঘুমাওনি বলো? পৌনে একটা পর্যন্ত ঘুম নেই, মানে ও তারপরে হয়তো জেগেছিল, আমি ঘুমিয়ে গেছি, আমার তো ঘুম পাচ্ছিল খুব। হাত পা টিপছি করছি, শক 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 করছে। শোনা আমার কি হয়েছিল?
সর্দি।
সর্দি হয়েছে গো, সর্দি।
সর্দি স্পেলিং হচ্ছে C U T.
সর্দি স্পেলিং সি ইউটি, সর্দি সর্দি।
সর্দি in E N T E Y O V.
একটা দুটো, এতগুলো বোতল খালি পড়ে আছে। চলো ভরি গে। দুষ্টু আম খাবে বললো, বললাম রসমালাইটা খা, না খাবে না। চলো কতগুলো ধুতে হবে, এটা ধোয়া, এটাতে এসে দিল জলটা ভরে। এটা তো নাচের ক্লাসে জল নিয়ে মুখটাও খুলে রেখে দিয়েছে মেয়েটা আমার। চলো দেখি কি করছেন। কালকে বললি রসমালাই খাবো, তখন আমার হয়নি, আজকে বললাম খা, খেলি না। আর ওরকম করে কেউ আম খায়?
ওই পলি পাঁচটা ইয়ে দিয়েছে,
ছি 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 দুষ্টু, আমি এরপরে আর আম খেতেই দেবো না। এভাবে যদি তুমি আম খাবে, নিচে কত পড়েছে।
এক কামড় দিল, রেখে দিল, বললো আমি আর খাবো না।
রসমালাইটা খেলি না, কি ভালো হয়েছে রসমালাইটা রে। আমি ভাবছিলাম মিষ্টি কম হবে, দেখলাম না একদম পারফেক্ট। আমার পারফেক্টই লেগেছে, জানি না বাকিদের কেমন লাগবে, কেন কি আমি এখনও ফিডব্যাক কারো কাছ থেকে তো পাইনি। শ্যামলি জল খাচ্ছ, শরবত খাচ্ছ, খাও। আমি কাল মিষ্টি বানিয়েছি তোমাদের জন্য, খেয়ে বলবে বৌদি কত খারাপ রান্না করে।
ওরকম বলো না, তোমাদের মতো পারি না।
ঠিক আছে।
লাউটা জল পড়ছে, এই জল পড়ছে বলছে, হ্যাঁ গো কি জল গো, আমি তো জল পড়ছে। মাছগুলো এখনো ভাজো নি। মৌরালা, এই মৌরালার পেটগুলো বের করতে হবে না?
বের করে না,
বের করতে হয় না না? আরে আর বাবা, এই সানি, এই টুম্পা, তোমাদের দুজনের জন্য রসমালাই রেখেছি, হ্যাঁ খাইয়া আমাকে বলিবে,
না কে রসের মেলায় দিয়ে রসমালাই খাওয়াইছে আমাদের।
খেয়ে বলবে feedback, give me feedback, give me some feedback.
গুড় দিয়ে করেছে নাকি গো?
হ্যাঁ আম দিয়ে করেছি গো ম্যাঙ্গো রসমালাই, আম আম ম্যাঙ্গো কেমন হয়েছে বলবে, ঠিক আছে?
গুড় দিয়ে, গুড় দিয়েছে। ও
বৌদি কেমন মাঝে মাঝে খাবার বানায়।
দাদা কেমন করছে? দাদা কেমন করছে? খেয়েছে দাদা না খায়?
দাদা টিফিনে নিয়ে গেছে, দাদা খায়নি, দাদা খায়নি, কাকিমা খায়নি। কাকিমা বললো রাতে খাবো রুটি দিয়ে, দাদা খায়নি, দুষ্টু কাল থেকে খাবো খাবো করছে, খেলো না। আমি খেয়েছি, তোমার কাকু খেয়েছি। আমি ভাবছিলাম কেমন হবে, অনেকদিন পর বানালাম তো ভালোই লাগছিল। আমার মিষ্টু তো খেতে পারবে না, তাই আমার মিষ্টুকে আমি খাবাইনি খাবাইনি খাবাইনি।
দাদা একটু দিয়ে দিতে খেয়ে।
ঠিক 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 ঠিক। টুম্পা একটা করে রান্না করছে আর আমাকে সেটা লবণ মিষ্টি সব টেস্ট করাচ্ছে। আজকে ও করবে না, যেহেতু বিপত্তারিণী ব্রত করবে, তাই এখন এসেছিল আমার কাছে লাউয়ের সবজি নিয়ে। এত গরম, আমি ধরেছি আবার হাতে লেগেছে, দিয়ে আবার ওর মুখের মধ্যে একটু দিয়ে দিল। আর এইটা বললো আমি দেখবো, দিলাম, ব্যাস বলছে না এটা তো সর্দি হয়েছে না ভীষণ, নাক টেনেই চলেছে টেনেই চলেছে।
মা সবাইকে সবাইকে একবার তা থেই তা তো থেই তা থেই তা তা থেই আ থেই তা তা থেই থেই তা থেই তা থেই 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 তা তা থেই তা থেই তা থেই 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 তা তা থেই তা থেই তা থেই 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 তা তা ধা।
বলে দেখো, very good very good very good. এবার যাও, চলো হাত ধুয়ে আসি। একটু নাচটা প্র্যাকটিস করাবো করে নিয়ে এলাম, ব্যাস একটা করতে না করতেই মা পটি, তাই এখন গেলেন পটি করতে। কি সুন্দর হাওয়া দিচ্ছে, এই হাওয়াটাই বন্ধ হয়ে যাবে, তারপর গুমোট হয়ে যাবে। কাল আমাদের যাওয়া আছে, তো কালকে ওদের আবার তিনজনেরই ছুটি, সান্ত্বনা, টুম্পা, চামেলি, সবার ছুটি। মানে বিকেলে এসে হড়বড় হড়বড় করে আমি রান্না করে ঢুকবো, আর সকালের দিকে তো মা, আমি তো থাকবো না, বাবাকে করতে হবে বাকিগুলো। কী যে হবে না, কালকের পরিস্থিতি খুব খারাপ, দুষ্টুরও শরীর ভালো নেই, নিয়ে যেতে হবে। মেজদি বলছে যে এখানে চলে আমার, না যাবো না। আর তার মধ্যে এই রোদ ফিস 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 করছে, আমি না গেলেও নয়, কেন কি যে ড্রপটা দেয় না সব বড় বড় হয়ে যায়, এই রোদের মধ্যে ভীষণ কষ্ট হয়। আমি তো দেখলাম গতবার, তো যেতেই হবে, কিছু করার নেই। ও বলছিল যে ছেড়ে দাও, যেতে হবে না, বাড়িতে অসুবিধা। বললাম কী করবো, এটাও তো আমার দরকার, না অসুবিধা হবে, অসুবিধা তো বুঝি, কিছু তো করার নেই।
মিষ্টুটা কালকে আবার উড়ে গেছিলো জানো, ও ঠাম্মির কাছে খেতে দিয়েছে ওকে। আমরা তো একটু মন্দিরে যাবো করে রেডি হচ্ছিলাম, ও ঠাম্মির কাছে দিয়ে এসেছি, বিস্কিট খাচ্ছিল। ও মা সুযোগ বুঝে হাত ছাড়িয়ে পুরো বারান্দাতে সিলিন্ডারের কাছে গিয়ে বসেছিল। তাও আমি কি মনে হলো, আমি ওই দিক থেকে আসার সময় বেসিন পর্যন্ত চলে এসেছিলাম, এসে পরে বাইরের দরজাটা খোলা ছিল। আমার কি খেয়াল হলো, কদিন থেকে দুটো বেড়াল ঘুরে বেড়াচ্ছে, যে আমার ওই বেড়ালগুলোর কথা মাথাতে আসলো যে আমরা ঘরে থাকবো না, ও ওই ঘরে থাকবে, বাই চান্স যদি বেড়ালগুলো ঢোকে দরজাটা বন্ধ করে আসি। যে আমি তার আগেই আমি বেসিন পর্যন্ত এসে আবার গেলাম, বাইরের দরজাটা বন্ধ করে এলাম। তা না হলে ও একদম সোজা টান মেরেছিল, পুরো বাইরের দিকে বেরিয়ে যেত, আমাদের বাথরুমের দিকে। এই মেয়েটা না থাকতেই চাইছে না, শুধু বাইরে উড়ে যাওয়ার চেষ্টা। এখন দেখেছো কেমন পালক খাচ্ছে ঘাড় বেঁকিয়ে, মুখ খুঁজে পাচ্ছ কোথায় আছে? মিষ্টু, ও মিষ্টু খেতে ব্যস্ত। আর এখানে যে বুলবুলটা বাসা বেঁধেছে না, ওই দেখো বাচ্চাগুলো, তিনটে বাচ্চা, ওই দেখো খাবে বলে, ওই দেখো ওর মাটা এসছে, ওই দেখো বাচ্চাগুলো হাঁ করে উপরের দিকে আছে, এই দেখো এই দেখো হাঁ করছে। দুষ্ট আবার সকালে বলে কিনা মা আমি একজনকে একটাকে স্কুলে নিয়ে যাবো। ওই দেখো বাবা মা দুজনেই ছিল, যে গেটে গিয়ে বসলো। এটা ওর বাবা কি মা জানি না, তবে দুজনেই আছে। বা উড়ে চলে গেল, আর ওরা হাঁ করেই চলেছে। দেখ ছোটো বাচ্চা, আহারে। রান্নাঘরের বিছানাটা দেখি ঝাড়া হয়েছে। এই টিকটিকিগুলো এমন করে না, এই দেখো পটি করে রেখে দিয়েছে এখানটাতে। যতই ঝাড়া হোক আবার এখানে পিঁপড়ে লেগেছে, হে ভগবান। এই দেখো মা গো, এ গরমের দিন ওই দিক থেকে লাইন লাগিয়েছে, যে কোন দিক থেকে আসছে। এই দেওয়াল ঘেঁষে থাকলেই না এই অবস্থা। চলো এগুলোকে আমি পরিষ্কার করবো। আমি আসছি, দাঁড়াও। এই বেডটাতে পুরো পিঁপড়ে হয়েছে একেবারে, কি অবস্থা, ঠান্ডা, এই লাল পিঁপড়ে হচ্ছে একদম। এই গরমে উপদ্রবে এদের একদম শেষ থাকে না। হারমোনিয়ামটাতে লাগেনি তো? এই ওখানে থাক, আসছি। এগুলো ঝাড়লাম তো, কি হবে?
তুই মেরেছিস ওকে?
কাকে মেরেছে?
দেখো একটা জীবন ইয়া করে দিলে, শেষ করে দিলে। এখনই আমি পুলিশকে থানায় ফোন করছি,
কই, কোথায় বডি পড়ে, কোথায় বডি, কোথায়, কোন বডি কোথায়?
এখনই থানায় ফোন করছি। বডিটা কত বড় দেখো,
ওরে বাবা রে দুষ্টু, ছি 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 ছি, কত আরো বড় দেখাবে দেখবে।
দেখো ফোনটা কত বড় দেখা যায়।
দুষ্টু তুই এই বডি, পুলিশকে এক্ষুনি খবর দাও, পোস্টমর্টম করতে হবে।
হ্যাঁ
তোমার সে কুকুরের বাচ্চার মতন হয়েছে বলো।
তুই কেন মারলি ডোরাটাকে?
হুম, ডোরা না তো অ্যান্ট, ডোরা বলছে কেন?
এটা অ্যান্টই, কিন্তু এটা ডোরার বড় ফ্যামিলি, মানে সরি অ্যান্টের মানে বড় যারা আছে তারা।
বড় করো।
ডাক শুনেছ? টুম্পা এখন সাইকেলটা ঢাকা দাও না, চলে গেছে, শুনতে পেলো না। দেখো শিউলি গাছটা উঠছে না।
তোমার ওই ঘরে
টুম্পা রান্না হয়ে গেছে, টুম্পা চলে গেল। সাইকেলটা ঢাকা দেয় না মনে হয় চাদরটা।
কি দেখো, কি সুন্দর
আর আমি দেখলাম যে সেদিন না চলে তো গেছে, আর তো জানতেও পারবো না। কি করছো তুমি?
কি পরিয়েছে ওকে।
আর ভগবান, একে রোজ রোজ একটা করে টিপ পড়াই, এর মাথাতে থাকেই নাই, তেলা মাথা থাকে তাই।
দেখো আমি একটি পরিয়ে দিয়েছি, এবার আমি একটা পরবো।
ভালো করছো মেয়েটা, এত সর্দি লেগে গেল না, কালকে নিয়ে আমার টেনশন লাগছে।
আমি আমার সঙ্গে ম্যাচিং করে মাকে পরাচ্ছি। দেখো সবাই দেখতে তো।
ওর সাথে ম্যাচিং করে ও আমাকে টিপ পরাচ্ছে, ও যে কালারের পরেছে আমাকে সেই কালার। আমি বলছি আমি পরবো না, জোর করে পরাবে। কোথায় টিপ হারিয়ে গেল? এত ছোট টিপ কোথায় গেল টিপ? তোর হাতে নেই।
একটু হোয়াইট দেবো, এটা হোয়াইট না না এটা দেবো না, একটা আছে তো এখানে।
আর নিতে হবে না, আর এনে হোয়াইট, এনে হোয়াইট নে, হোয়াইট নে। এ কি মুশকিল, শুনলে তো কথা। আমি বলছি আমি এ পড়িয়েছিস তো সোনা, এই তো টিপ কপালে।
আমি হোয়াইট পরাবো,
না আমি হোয়াইট পরবো না,
অরেঞ্জ হোয়াইট।
সাদা পরিয়েই ছাড়লো কাগজ। আবার একটা কি যে পড়াচ্ছে,
ও কাগজ ছড়াইনি,
পুরো কি অবস্থা। আমি কাগজ ছাড়ানো, আর কাগজ ছাড়াতে হবে না, তাড়াতাড়ি কর, দেরি হচ্ছে।
এই তো এই জায়গাতে লাগে হয়।
ন্যাশনাল ফ্ল্যাগ এখন ওর মাথায় ভূত চেপে যায়, প্রতিদিন বলবে তোমার কপালে আমি ন্যাশনাল ফ্ল্যাগ লাগাবো। এই যে তিনটে কালার, বেশ ভালো হয়েছে। চলো এবার আবার কি, এটা আবার কি?
এবার একটু জাল, এবার একটু কাঠ, এবার একটা হচ্ছে কাঠি, কাঠি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছাড় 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 ছাড়। দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে, সবাই খুব ভালো বলেছে, ঠিক আছে, দারুণ হয়েছে, দারুণ।
আমার একটা মার টিভি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আমার
একদম শুয়ে আছে ও। শোনা কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে? হ্যাঁ চলো, জামা কাপড় ধুলাম, এখন কমফোর্টে ভিজিয়ে রাখলাম, জল ছিল না তখন কি করব, দিয়ে এখন ধুলাম। দুষ্টুকে স্নান টান করিয়ে এবার ওর খাবার রেডি করবো। দেখি ফ্যানটা দিয়ে বড্ড গরম লাগছে বাবা, দুটো বেজে গেল। চলো খাবার রেডি করি। দেখো দুষ্টু খাবার রেডি করে নিয়েছি, নিম পাতা নিয়েছি, ঘি, কুঁদরি, পেঁয়াজ ভাজা, এটা আমাদের লাউয়ের সবজি হয়েছে, ওটা একটু নিয়েছি, খাবে না এমনিতে। আর ওর মোরলা মাছ ভাজা আর সবজি দিয়ে ডাল। আর আমাদের রান্নাবান্না দেখো, নিম ভাজা, দুষ্টুর আছে নিম আলু ভাজা, লাউ সবজি, মৌরলা মাছ ভাজা, এটাতে ডাল আছে, মসুর ডাল, টমেটো ধনে পাতা দিয়ে, এটাতে কুঁদরি আলু ভাজা আছে, ঢাকাটা কোথায়? আর এটাতে কি আছে? ও এটাতে চিকেন আছে, আমের চাটনি আছে।
এটাতে রাতের জন্য ডিমের অমলেট, আর এই ডিমটা মনে হয় বাবা খাবে মনে হয়, আমি ঠিক জানি না। এখানে আছে কুমড়ো ভাজা, বাবা ভালোবাসে কুমড়ো ভাজা। আর এখানে আছে গন্ধরাজ লেবু প্লাস এমনি লেবু। তো চলো এই রান্না বান্না, এখন হাঁড়িতে ভাত আছে অবশ্যই, এবার ওকে আমি খাইয়ে নিই। কত কাজ করে মেয়েটা আমার, খাওয়া দাওয়ার পর কাজ করতে বসেছে। কার রুমাল ভাঁজ করছো? এটা কার রুমাল? বাবার রুমাল। ওরে বাবারে, কাজের মেয়ে আমার বাবা। আগে একটা ভাঁজ করেছে, আবার এটা একটা দাও। Thank you,
দেখো
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুলে রেখেছি।
কি হয়েছে? দিদি ঘুমিয়ে গেছে, তুমি ঘুমিয়ে যাও, তুমি তুমি ঘুমিয়ে যাও দিদি। কি কি হলো? দিদি ঘুমিয়ে পড়েছে, তুমি ঘুমিয়ে যাও, চুপচাপ ঘুমিয়ে যাও, আওয়াজ করবে না। অনেক রাত পর্যন্ত দিদি জেগেছিল, ঘুমায়নি, ঘুমাও, একদম কোনো আওয়াজ না। কি হয়েছে? কি সমস্যা তোমার? কি সমস্যা? হ্যাঁ, কি হয়েছে? ঘুমিয়ে যাও না, চুপচাপ ঘুমিয়ে যাও। এখন ওরকম করলে হবে? এখন যদি তুমি বলো আমি বেরোবো, কী করে হবে? এখন দুপুরবেলা না খেয়ে দিয়ে ঘুমাতে হয়। যাও, আমার সোনা মেয়ে না তুমি? তুমি আমার সোনা মেয়ে তো, ঘুমিয়ে যাও, যাও, চলো টাটা, চলো আমি খেয়ে আসি। হ্যাঙ্কিটা দেবো তো, তুমি কাছে নিয়ে শোবে তো? না, ঘুমা বাবা ঘুমা, দুজনকেই বলছি ঘুমা রে তোরা। আমি এখন যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। বাবারে বাবা, আর আমার টাইম হলো না। দেখো এখন সময় হলো আসার কটা বাজে জানো? এখন না সাড়ে তিনটে বাজে। বাবা ওই জন্য বললো আমাকে যে ছাদে আমার আছে যেগুলো সেগুলো সব নিয়ে আসবে। সকাল থেকে একটা বারও আসার সময় পাইনি, এতটাই মানে ইয়ে ছিল। আবার যাবো গিয়ে এখনও কাজ আছে, সেই আমাকে পেনগুলো র্যাপ করতে দিয়েছিলো, সেগুলো হয়নি, আর কালকেও হবে না, বৃহস্পতিবার জমা দিতে হবে। সাতটা তো সাতটাই হয়ে পড়ে আছে, এখন যাবো ওগুলো গিয়ে এখন দেখি, ভাবছি দুপুরবেলা বসবো। চলো জামা কাপড়গুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম কমফোর্টে ভিজিয়ে। কেন জানি না এই রোদটা দেখে আমার ঠিক মনে হচ্ছে যেন শরতের রোদ, দুর্গাপুজো দুর্গাপুজোর সময় যেমন মনে হয় না ওরকম। আকাশটাও বেশ সুন্দর লাগছে, কিন্তু ছিটে ফোটা ছিটে ফোটা মেঘ, আবার কোথাও পরিষ্কার আকাশ। হাওয়াটাও বেশ সুন্দর দিচ্ছে, এদিকের আকাশটাও বেশ সুন্দর। এদের কাজ চলছে, এরা ওই বেলাতে কাজ করে না, এই বেলাতে কাজ করে। এদের এই দিকটা কালকে দেখছি যে আমাদের এই দিকটা পুরো গার্ড হয়ে গেল। চলো এগুলো আমি তুলি।
গার্ড মানে হচ্ছে মানে এদিক থেকে হাওয়াটা আসতো, সেটা আসবে না, ওই বাড়ির লাইটগুলো জ্বলতো, জ্বলবে না, কেমন অন্ধকার লাগছিলো বাড়িটা, কেমন ভূতভূতে লাগছিলো। ও স্কুল থেকে এসে এখন চুলে কালার করতে বসলো। আমি বললাম এত দেরিতে? বললাম হ্যাঁ, মেশিন চালিয়েছে, স্কুলের কম্পিউটারে কি ঢাকা টাকা সব ধুচ্ছে। চলো নিচে যাবো আমিও। দুষ্টুটা এখনও ঘুমায়নি, আজ আসলে সর্দি হয়েছে তো অনেক কিছু ভালো লাগছে না, মানে নাক তালু কেমন জ্বালা করছে। জোর করেও আমি কতবার থাবড়ালাম, আমাকে বলছে তুমি থাকো, থাবড়ালাম অনেকক্ষণ, তাও ঘুমাচ্ছি না। যাই এবার গিয়ে ঘুম পাড়াবো। রাতের বেলা সব তাড়াতাড়ি করতে হবে, কেন কি আবার কালকে ভোরবেলা আমাকে উঠতে হবে, উঠে একটু তাড়াতাড়ি সব করতে হবে, সাড়ে সাতটার মধ্যে বেরোবো। তো চলো ভিডিওটাও আর আমি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।